আমরা নতুন ভালো কিছু স্বপ্ন দেখছি।
মাথা উঁচু করে যাতে সমাজে দাঁড়াতে পারে, এটাই আমাদের এখন সবার চাচ্ছি।
সরকার পতনের মাধ্যমে দেশে হয়েছে নতুন দিনের সূচনা। আগামী দিন কতটা চ্যালেঞ্জিং হবে, মানুষের চাওয়া পাওয়া পূর্ণ হবে কিনা, চারদিকে এমন আলোচনা। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নারী উইংয়ের ইনচার্জ হাবিবুল বাশার সুমন দেখছেন নতুন ভালো কিছুর স্বপ্ন। নতুনত্বের আবাহন নিয়ে বিসিবি প্রাঙ্গণে গণমাধ্যমের মুখোমুখি হন নারী উইংয়ের দায়িত্বে থাকা এই Cricket ব্যক্তিত্ব। আপাতত নারীদের Cricket যেন স্থবির না হয় সেদিকেই রাখছেন গভীর মনোযোগ। নারীদের জাতীয় Cricket লিগের সব প্রস্তুতি সারছে নারী উইং। সাবেক এই অধিনায়কের আশা, নির্বিঘ্নেই চলবে নারীদের Cricket.
আমাদের সামনে মেয়েদের এনসিএল আছে, সেটা করাও আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমি আসলে সেই জন্য আজকে এসেছিলাম যে আমাদের যেহেতু আমাদের হাতে সময় কম, সব কিছু মেয়েরা প্র্যাকটিসও করছে, তাদের প্র্যাকটিস শুরু হয়ে যাবে খুব দ্রুত। আশা করছি আমরা এটা করতে পারবো। আমি আমি কনফিডেন্ট
শুধু নারীদের ক্রিকেটই নয়, দেশের চলমান সংকট কাটিয়ে ক্রিকেটের স্বাভাবিক অবস্থা ফিরবে বলে বিশ্বাস তার। পাকিস্তান সফরের আগে পুরুষ জাতীয় দল অনুশীলন থেকে বিরত থাকলেও প্রস্তুতি ঠিকভাবেই হবে, বিশ্বাস বাশারের।
দ্রুত এটা কেটে যাবে, আমার বিশ্বাস। এবং আমাদের সব কিছু তো ইন অর্ডার আছে, প্র্যাকটিসও হচ্ছে, হয়তো একটু কয়েকদিন হয়নি, বাট এটা আবার মনে হয় শুরু হয়ে যাবে। আমি আশাবাদী যে আমাদের যে যেই প্রোগ্রামগুলি ছিল সেটা সব কিছুই ঠিক মতো চলবে, কারণ আমাদের সামনের খুব ইম্পর্ট্যান্ট টাইম, অনেক খেলা আছে, বা আমাদের বিশ্বকাপ আছে, আমাদের ন্যাশনাল টিমের ট্যুর আছে। তো আশা করছি সব কিছুই ঠিক মতো হয়ে যাবে খুব শিগগিরই।
সরকার পতন অন্য অনেকের মতোই উচ্ছ্বসিত করেছে বাংলাদেশ দলের আরেক সাবেক অধিনায়ক, সাবেক প্রধান নির্বাচক ও বর্তমানে বিসিবির chief coordinator of programme Minhajul Abedin নান্নুকে। তবে দেশের অস্থিতিশীল এই সময়েও Cricket এগিয়ে নেওয়ার জন্য সকলের সহযোগিতা কামনা করেছেন তিনি। দেশের পরিস্থিতির কারণে পিছিয়ে গেছে বাংলাদেশ দলের পাকিস্তান সফর। আবার কদিন পর বাংলাদেশ জাতীয় দল যাওয়ার কথা পাকিস্তানে। অক্টোবরে নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ার কথা থাকলেও তা নিয়েও আছে শঙ্কা।
এখন সবার সহযোগিতায় আমরা ক্রিকেটটাকে চলমান রাখতে হবে। আমাদের যে দ্বিপাক্ষিক সিরিজগুলি আছে, এই টিমের সফর আছে, সামনে পাকিস্তান টেস্ট সিরিজ আছে, এগুলি যাতে সময় মতো হয় এটা আমাদের সবার সহযোগিতা দরকার। এবং এখানে সুন্দরভাবে সবার সহযোগিতায় ক্রিকেটটাকে আমরা এগিয়ে নেওয়ার জন্য একদম বদ্ধপরিকর। এখানে কোনো দ্বিমত নাই কারো। তো সুতরাং আমাদের সবার সহযোগিতা দরকার, আমরা ক্রিকেটটাকে ভালো মতো এগিয়ে নিব, এটা আমাদের এখন দায়িত্ব।
Siam Chowdhury, BDCricTime.